নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখুন, আজকে কোনো রান্নার ভিডিও আমি দেখাবো না। তো এখানে দেখুন আমি দুটো পুরনো শাখা নিয়ে নিয়েছি, পুরনো না পুরনো না অনেক অনেক দিন পরেছি, মোটামুটি এক বছর মতন হয়েছে এটা শাখাটা। তো অনেকটাই নোংরা হয়ে গেছে, তো আমি আবার আর একটা নতুন শাখা পরে নিয়েছি। তো এই শাখা আজকে আমি কিভাবে পরিষ্কার করি, মাত্র এক মিনিটে একদম পুরো নতুন চকচক হয়ে যাবে। তো আমি কিভাবে বানাচ্ছি, এই কিভাবে করছি, প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর দেখুন শাখাগুলো কতটা নোংরা হয়েছে। তো এটা আমি মাত্র এক মিনিটে পরিষ্কার করে দেখাবো, আর এতটা ইজি, আপনারা মানে একটা ভীষণ টিপস ভালোভাবে জেনে যাবেন যে কিভাবে শাখা পরিষ্কার করা হয়। আমাদের বাঙালিরা তো শাখা ছাড়া চলেই না, যারা পরে আর কি, যারা না পরে তারা না পরে। কিন্তু চলুন আমি কিভাবে করছি পরিষ্কার, তো দেখতে থাকুন। দেখুন এই যে আমি শাখা দুটো তো নিয়ে নিয়েছি, দেখুন কতটাই নোংরা হয়েছে, কিন্তু অনেকটাই পরিমাণে নোংরা। তো দেখুন অনেকটা নোংরা। তো আমি শাখা পরিষ্কার করার জন্য দেখুন এখানে একটা কলগেট নিয়ে নিয়েছি, একটা ব্রাশ, আর বিশেষ কিছু না, আর একটু লেবু। তো দেখুন আমি কিভাবে করছি, মাত্র এক মিনিটেই শাখাটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন প্রথমে আমি একটু লেবু কেটে নিচ্ছি। তো দেখুন এই লেবু আমি একটু এবার এই শাখার মধ্যে এইভাবে লাগিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি শাখার মধ্যে লেবুগুলোকে লাগিয়ে নিচ্ছি। এই দেখুন একটু একটু করে, মানে খুবই বেশি ডলার দরকার নেই, একটু লেবুটা লাগিয়ে নিয়ে। তো দেখুন এই যে একটা একটাতে আমি লাগিয়ে নিয়েছি লেবু, এবার আর একটাতে আমি এইভাবে লাগিয়ে নেব। তো দেখুন লেবু লাগিয়ে নিয়েছি, পুরোটাতেই লেবু আমার লাগানো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা লেবুটা আমি ডলে নিয়েছি, পুরো লেবু ডলা হয়ে গেছে। এবার আমি এই যে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, আর একটু কলগেট এই ব্রাশের মধ্যে আমি লাগিয়ে নেব। তো দেখুন একটু কলগেট আমি ব্রাশে নিয়ে নিয়েছি, এটা পুরনো ব্রাশ আর কি। তো এবার দেখুন এইভাবে কলগেটটাও আমি সারা ব্রাশ এই শাখার মধ্যে লাগিয়ে নেব। এইবার কিন্তু আমি এইভাবে এটাকে ডলে নেব, একটু জল নিয়ে নেব। দেখুন গামলার মধ্যে একটু জল নিয়ে নিয়েছি।
মানে শাখাতে লেবু লাগিয়ে আপনাকে রাখতেও হবে না, এত সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আপনাদেরকে আমি কি মানে কি বলবো আর কি, আপনারা একবার অন্তত বাড়িতে এইভাবে করে দেখুন, কোনো রকম ঝামেলা ছাড়া। আপনাদের যদি মানে এক্সট্রা শাখা না থাকে, হাতে রেখেও এইভাবে হাতের মধ্যে রেখেও আপনারা লেবু লাগিয়ে তারপরে কলগেট দিয়ে ঘষে নিতে পারেন। মনে হবে একদম নতুন শাখা কিনে নিয়ে এসেছি আমি দোকান থেকে, এইরকমভাবে পরিষ্কার হবে এটা দেখুন। তো দেখি দেখুন বন্ধুরা, একটু জাস্ট একটুখানি ডলে নিয়েছি। এবার এটা দেখব কতটা পরিষ্কার হলো। চারি সাইড এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এবারে এটা দেখুন গামলার মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, দেখুন কতটা পরিষ্কার হয়েছে। এই দেখুন কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে, দেখুন একদম পুরো চকচক করছে। এটা হচ্ছে এই দাগটা তোমার উঠবে না, কারণ এটা একটু ওই পোকা খাওয়া আর কি আছে, পোকা থাকে না শঙ্খের মধ্যে, সেই পোকা খাওয়ার দাগটা এটা আছে। আর যেটা আমি ডলিনি সেটা দেখুন, এই দেখুন যেটা আমি ডলিনি সেটা দেখুন, আর এটা যেটা ডলেছি সেটা দেখুন। তো দেখেছেন তো, এটা এইখানেই থাকুক। এবার এটাকেও আমি একই পদ্ধতিতে ডলে নেব। তো এটার মধ্যেও আমি একটু কলগেট লাগিয়ে দেবো। এই দেখুন একইভাবে আমি কলগেট লাগিয়ে দিলাম। আবারও শাখার সব জায়গায় কলগেটটা এইভাবে লাগিয়ে দেবো প্রথমে। তো এইবার এইভাবে আমি আবারও এটাকে ডলে নেবো শাখাটাকে। তো দেখুন বন্ধুরা, এটাকেও ঘষে নিয়েছি। তো দেখুন এবার এটাকেও আমি ধুয়ে নেবো। আগেরটা তো এই যে ধুয়ে রেখেছি এখানে, আর এটাকে এবার ধুয়ে নেব। তো দেখুন এটাও কতটা পরিষ্কার হয়েছে, দেখেছেন কতটা পরিষ্কার হয়েছে এটাও। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে শাখা। এই দেখুন কত সুন্দর। এই দাগটা কিন্তু বন্ধুরা উঠবে না এটা, কারণ এটা পোকা খাওয়া, এই দাগটা হচ্ছে পোকা খাওয়া দাগ। তো দেখুন কতটা পরিষ্কার হয়েছে শাখাগুলো, দেখেছেন কতটা পরিষ্কার। এই দেখুন, এই দেখুন, এই এইগুলো একটু পোকা খাওয়া আছে আর কি। এটা তো এ শাখা যখন কেনা হয় তখন তো বোঝা যায় না, তো অনেকদিন পরার পরে তখন কিন্তু বোঝা যায়। তো দেখুন এবার একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিই। তো দেখুন বন্ধুরা, আবার একটু পরিষ্কার জল আমি নিয়ে নিয়েছি, তো আবার শাখাগুলো একটু ধুয়ে নেব।
তো দেখুন পুরো পরিষ্কার হয়ে গেছে শাখা। তো দেখুন এক ফোঁটা কিন্তু নোংরা নেই এটাতে, এখন আর এক ফোঁটাও নোংরা নেই। এই দেখুন এক ফোঁটাও কিন্তু আর নোংরা নেই শাখাগুলোতে। তো বন্ধুরা দেখলেন তো খুব সহজেই, একদম কত সহজেই মাত্র এক মিনিটে শাখা পরিষ্কার করা যায়। কোনো অ্যাসিড লাগবে না, কোনো কিছু মানে কেমিক্যাল ছাড়াই মানে শাখাটা এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, আপনারা মানে বিশ্বাস তো করলেন। তো দেখুন আমার এই শাখাগুলোও কিন্তু আমি এইভাবেই পরিষ্কার করি। তো এটা যখন আমি হাতে এইভাবে পরে থাকি তখন কিন্তু এইভাবে প্রথমে লেবু লাগিয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে আমার এরকম কলগেট দিয়ে ডলে নিই। তো আমার হচ্ছে এই দুটো শাখা, তো এটা খুব বেশি একটা খোলা যায় না, এটা একটু টাইট আছে। আর এটা হচ্ছে খোলা যায়, খোলাও যায় পরাও যায়, এটা একটু মানে একটু লুজ আছে আর কি। তো বন্ধুরা দেখুন তো শাখাগুলো পরিষ্কার করে ফেলেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে যারা দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ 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 আমার ফেসবুক চ্যানেল পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।